আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের নিজেদের নাম এবং ছবি দিয়ে ঈদ মোবারক পোস্টার তৈরি করবেন। এইরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই চলে আসবেন গুগল প্লে স্টোরে। আসার পরেই ঈদ মোবারক পোস্টার পোস্টারলি নামে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমি এইখান থেকে ওপেন করতেছি। ওপেন করার পরে এইখান থেকে অ্যালাউ করে দিবেন। এরপর এইখান থেকে আমরা যেহেতু ঈদ উল ফিতরের পোস্টার তৈরি করব সেহেতু এখান থেকে ঈদ উল ফিতরের উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অনেকগুলো পোস্টার চলে আসবে, তো আপনাদের যেটা পছন্দ হবে তো আপনারা সেইটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে আনলকের উপর ক্লিক করে দিবেন। একটা অ্যাড আসবে, অবশ্যই অ্যাডটা দেখে নেবেন। ভিডিওটি দেখা হয়ে গেলে ওপেন নাওতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে গ্যালারিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনাদের গ্যালারি থেকে যে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা ছবি সিলেক্ট করে দিবেন। ছবিটা সিলেক্ট করা হয়ে গেলে নিচের দিকে ডোন্ট ক্রপে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনারা ছবিটাকে নিচের দিকে নামিয়ে নেবেন এবং সাইজ মতো বসিয়ে নেবেন। ছবিটা ঠিকঠাকভাবে বসানো হয়ে গেলে যে কোনো এক জায়গায় ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে এখানে আপনার নাম লিখুন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনাদের নামটা লিখে দিবেন এবং লেখা হয়ে গেলে ডান বাটনে ক্লিক করে দিবেন। নামটা দেওয়া হয়ে গেলে নিচের দিকে এখানে আপনার পদবি অথবা ঠিকানা লিখুন, এইখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনাদের পদবি অথবা ঠিকানাটা লিখে দিবেন। লেখা হয়ে গেলে আবারও ডান বাটনে ক্লিক করে দিবেন। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দরভাবে কিন্তু আপনাদের নাম এবং ঠিকানা যোগ হয়ে গেছে আপনাদের ছবি সহ। এখন ছবিটাকে গ্যালারিতে সেভ করার জন্য উপরের দিকে সেভ বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে ছবিটা কিন্তু আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে।